হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি লক্ষ্মী পুজো স্পেশাল তিলের নাড়ু নিয়ে। এটি কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায় ও খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। এটি করার জন্য আমি এখানে একটি পাত্রে তিল নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সাদা তিল নিয়েছি। এখানে আমি একশো গ্রাম তিল নিয়েছি। তিলটা কিন্তু আপনি যখন কিনবেন একটু সাদা ধপধপে দেখে কিনবেন, আর যেন পরিষ্কার থাকে, আর পরিষ্কার না থাকলে একটু পরিষ্কার করে নেবেন। এখানে আমার তিল না তিলটা আমি একটা কড়াইতে দিয়ে দিয়েছি। তিলটা আমি এবার ভেজে নেব। তিলটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে আপনাকে ভাজতে হবে, কারণ গ্যাসের ফ্লেমটা জোরে থাকলে তিলটা কিন্তু আপনার পুড়ে যেতে পারে। আমি গ্যাসের ফ্লেমটা লো করে তিলটা আমি ভেজে নিচ্ছি। তিলটা হালকা লাল করে কিন্তু আপনাকে ভাজতে হবে, আর সমানে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আমার তিলটা কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট। দেখুন হালকা লাল লাল হয়ে গেছে, সাদা তিলটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি তিলটা ঢেলে নেব। তিলটা এবার আমি একটা থালায় ঢেলে নিয়েছি। এবার তিলটা ঠান্ডা হওয়া অবধি আমাকে ওয়েট করতে হবে। ঠান্ডা হলে আমি তিলটা বেটে নেব। এইদিকে আমি তিলের নাড়ু করার জন্য কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি। জলটা যখন গরম হবে তখন এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। আপনারা যে যে পরিমাণে তিল নেবেন সে সেই পরিমাণে চিনিটা এখানে ব্যবহার করবেন। আমি এখানে চিনি দিয়ে দেবো। আর চিনির শিরাটাও কিন্তু আপনাকে সমানে নেড়ে যেতে হবে। আর শিরাটা হবে কি করে আপনি কি করে বুঝবেন? একটু মাঝে মাঝে তুলে দেখবেন, দেখবেন একটা সতু সরু সুতোর মতো পড়ছে শিরাটা, তখনই বুঝবেন আপনার চিনির শিরা হয়ে গেছে। আর হাতেও ধরে দেখতে পারেন, একটু আঠা আঠা হলেও ভাববেন আপনার শিরা হয়ে গেছে। এইদিকে আমি তিলটা আমার ঠান্ডা হয়ে গেছে, তিলটা আমি এবার শিলনোড়ায় বেটে নিচ্ছি। তিলটা কিন্তু আপনাকে পুরো মিহি করে বাটতে লাগবে না, তিলটা হালকা আস্তে আস্তে থাকবে, এরম অবস্থায় আপনাকে তিলটা বাটতে হবে। অনেকে তিলের নাড়ু গোটা তিলেই করে, কিন্তু আমরা তিলটা বেটে করি। একবার তিল বেটে নাড়ু করে দেখবেন, নাড়ুর কিন্তু টেস্টই আলাদা হয়। এইভাবে আমি পুরো তিলটাই বেটে নেব। এইদিকে আমি দেখছি শিরাটা, শিরাটা আমার দেখুন হয়েই এসছে, চিনির শিরা। এই দেখুন তুলে দেখলাম এটা পুরো সরু সুতোর মতো পড়ছে, তার মানে শিলে আমার শিরা হয়ে গেছে। আর এইদিকে আমার তিল বাটাও কমপ্লিট। এবার আমি একটু করে শিরা দেব আর পাক দিতে থাকবো। এখানে কিন্তু আপনাকে তাড়াতাড়ি পাক দিতে হবে হাতের সাহায্যে, নাহলে চিনির শিরা তো জমে গেলেই শক্ত হয়ে যাবে। সেই জন্য আমি আর আমার দিদিভাই মিলে তাড়াতাড়ি করে নাড়ুর পাক দিতে শুরু করে দিয়েছি, নাহলে শিরা তো জমে গেলেই গেল। এইভাবে আমরা এক এক করে পুরো তিলটারই নাড়ু করে নেব।
এরকম করে অল্প করে করে শিরা দেবেন আর অল্প করে করে নাড়ু করে নেবেন। পুরো একসাথে কিন্তু দিয়ে দেবেন না, তাহলে কিন্তু অত তাড়াতাড়ি করতেও পারবেন না, তখন মুশকিল হবে। তাহলে বন্ধুরা, আমার এই তিলের নাড়ুটা কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা যারা এখনও আমাকে বন্ধু করে নাওনি, একটু প্লিজ বন্ধু করে নেবে।